বিভিন্ন ধরনের খুবই সুন্দর কিছু ডিজাইনের ব্রিক চলে আসছে আমাদের কাছে। এগুলো কিন্তু আমাদের স্টক ইন হয়েছে আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে, স্টোন বডি। এই যে দেখেন আপনি চায়নাটা দেখায় দাও, এই যে এখানে চায়নাটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর শুধু একটা না, আমি প্রত্যেকটার ভিতরে আপনাদেরকে দেখায় দিচ্ছি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ হবে, কালার পাবেন। আর এগুলো লাগালে কেমন হবে সেটা দেখানোর জন্য আমরা একটা ডিসপ্লে করেছি আপনাদের জন্য, খুবই সুন্দর। এগুলো আপনারা হচ্ছে টেরাকোটা সিস্টেমে হচ্ছে ডেকোরেটিভ করে লাগাতে পারেন, খুবই সুন্দর হয় ডিজাইনগুলো। White colour, red colour, grey colour, yellow colour, চারটা কালারে আমাদের কাছে কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল চলে আসছে আমাদের কাছে।
হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ হবে।
শুধু এইটা না, আপনারা দেখেন এই যে প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। আপনারা দেখতে পাচ্ছেন কালার পাচ্ছেন, আপনারা অনেকগুলো কালার পাবেন। আমার হাতে রেড কালার হচ্ছে আপনার ইয়েলো কালার, আপনার হচ্ছে গ্রে কালার। যারা গ্রে কালার নিতে চান তারা গ্রে কালার নিতে পারবেন আমাদের কাছে। গ্রে কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার, হোয়াইট কালার, যেটা হচ্ছে পার্কিং কিংবা হচ্ছে গ্যারেজের জন্য কিংবা যারা হচ্ছে রুফটপের জন্য কিছু টাইলস খুঁজছেন ভালো মানের স্টোনের, এটা আপনারা ট্রাই করতে দেখতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার কিংবা গ্রে কালার। প্রত্যেকটা কালার এত সুন্দর এবং এত সুন্দর ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট স্টোনের হবে, কারণ এটা কিন্তু কোনো প্রকার সিরামিকের হবে না। আর এছাড়াও আমরা কিন্তু রেখেছি আপনাদের জন্য রুফটপ কিংবা গার্ডেন কিংবা ছাদের জন্য খুবই উন্নত মানের কিছু খুবই সুন্দর কোয়ালিটির হচ্ছে টাইলস। এগুলো প্রাইস থাকবে পঁয়তাল্লিশ থেকে আপনার আশি টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রাইসটা থাকবে। আর এগুলোর কোয়ালিটি কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট পাথর দিয়ে করি। আপনাদেরকে কিছু স্যাম্পল আজকে আমি দেখাবো পাথরের। যারা হচ্ছে এই ধরনের কালেকশন নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথর কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, এগুলো কিরকম হবে। এখানে দেখতে পাচ্ছেন পাথরটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে, আপনি এভাবে ভেঙে দেখে নেবেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান রাস্টিক, প্রাইস থাকবে মাত্র দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। খুবই রাজকীয় স্টাইলের রাস্টিক আমাদের কাছে আছে। এখানে আমাদের স্পেনের রাস্টিক কালেকশনগুলো একটু দেখিয়ে দিন, এগুলো খুবই চমৎকার, এগুলোর সাইজ কিন্তু খুবই সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আপনার স্টোনকে আপনার কেটে হচ্ছে এই ধরনের ডিজাইন করা হয়েছে, কিন্তু এটা রাস্টিক টাইলস, এটা হান্ড্রেড পার্সেন্ট স্পেনের হবে। আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্প্যানিশ লেখাটা দেখা দিচ্ছি, এই যে মেড ইন স্পেন, এই যে মেড ইন স্পেন থাকবে, মেড ইন ইন্ডিয়া থাকবে। এই ধরনের কালেকশন আমরা যেটা আমরা মুখে বলবো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মিল থাকবে। এগুলো পারচেস করতে হলে আপনাকে চলে আসতে হবে ইগল এজেন্সির আপনার আউটলেটে, কিংবা হচ্ছে আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে অল্প পরিমাণে প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু আপনি সকল ধরনের টাইলসের আইটেম পেয়ে যাবেন, দেশি বিদেশি, সেটা দেশি হোক কিংবা ইন্ডিয়ান হোক। আর পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনলে কিন্তু all over Bangladesh delivery charge free, all over Bangladesh delivery charge free থাকবে পাঁচ হাজার স্কোয়ার ফিট। আর যারা দেশের বাইরের, বিশেষ করে চায়না, ইন্ডিয়ান কিংবা মালয়েশিয়ান, স্পেনের প্রোডাক্ট কিনবেন, তারা তিন হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনলে আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিব, একদম ফ্রি থাকবে আপনাদের জন্য তিন হাজার স্কোয়ার ফিটে। আর ভিডিওটা বেশি বড় করবো না, প্রবাসী।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ঈগল এজেন্সি থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো একদম ইউনিক কিছু জিনিস, যেগুলো হচ্ছে আপনারা সচরাচর কোথাও খুঁজে পান না কিংবা কোত্থেকে নেবেন সে সন্ধান খুঁজেন। তো আমরা কিন্তু বরাবর ঈগল এজেন্সি থেকে আপনাদের জন্য নতুন কিছু রাখারই চেষ্টা করি। আজকে কিন্তু আমাদের নতুন যে জিনিসগুলো দেখাবো, আপনারা অনেকেই এগুলো খুঁজতেছেন, অনেকেই পাচ্ছেন না। যেটা হচ্ছে প্রথমেই দেখাবো হচ্ছে আমাদের ব্রিক কালেকশন। ব্রিকের মধ্যে কিন্তু আমাদের টোটাল হচ্ছে ছয়টা পাঁচটা কালার থাকবে এবং হচ্ছে আপনারা আরো কালার পাবেন। বিভিন্ন ধরনের খুবই সুন্দর কিছু ডিজাইনের ব্রিক চলে আসছে আমাদের কাছে। এগুলো কিন্তু আমাদের স্টক ইন হয়েছে আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে, স্টোন বডি। এই যে দেখেন আপনি চায়নাটা দেখায় দাও, এই যে এখানে চায়নাটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর শুধু একটা না, আমি প্রত্যেকটার ভিতরে আপনাদেরকে দেখায় দিচ্ছি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ হবে, শুধু এইটা না। আপনারা দেখেন এই যে প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। আপনারা দেখতে পাচ্ছেন কালার পাচ্ছেন, আপনারা অনেকগুলো কালার পাবেন। আমার হাতে রেড কালার হচ্ছে আপনার ইয়েলো কালার, আপনার হচ্ছে গ্রে কালার। যারা গ্রে কালার নিতে চান তারা গ্রে কালার নিতে পারবেন আমাদের কাছে। গ্রে কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার। হোয়াইট কালার, বিশেষ করে যারা হোয়াইট লাগাতে চান তারা হোয়াইট কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলোর কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন, আপনি রেড, গ্রে এবং হচ্ছে ব্ল্যাক এর মধ্যে তিন চারটা কালার পাবেন। আর এগুলো লাগালে কেমন হবে সেটা দেখানোর জন্য আমরা একটা ডিসপ্লে করেছি আপনাদের জন্য, খুবই সুন্দর। এগুলো আপনারা হচ্ছে টেরাকোটা সিস্টেমে হচ্ছে ডেকোরেটিভ করে লাগাতে পারেন, খুবই সুন্দর হয় ডিজাইনগুলো। White colour, red colour, grey colour, yellow colour, চারটা কালারে আমাদের কাছে কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল চলে আসছে আমাদের কাছে। আর যারা এগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, ইসলামী ব্যাংকের পাশে কিংবা ইস্টার্ন ব্যাংকের পাশে বিল্ডিং, আঠাশ নম্বর হাউস, সোনারগাঁও জনপদ রোড। আর যারা প্রবাসী ভাইরা আছেন আপনাদের জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো করা। প্রবাসী ভাইরা যারা এগুলো নিতে চান, আপনার সুন্দর বাড়িকে, স্বপ্নের বাড়িকে সুন্দর করে সাজাতে চান, তারা এই ধরনের কালেকশন নিতে পারেন। রুফ টাইলস কিংবা রুফ টাইলসের কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে রুফ টাইলসের। আর এগুলো হচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বিভিন্ন কত সুন্দর কালার আপনি দেখেন, কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কালারের উপরে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট চায়না। এগুলো কোনো লোকাল হবে না, কারণ লোকালগুলো কিন্তু আপনার কালার থাকে না। আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, রেড কালার, এটা হচ্ছে আপনার blue colour, navy blue colour থাকবে। এখানে আপনার থাকবে হচ্ছে আরেকটা রেড থাকবে, আর এখানে থাকবে হচ্ছে আপনার ব্লু কিংবা হচ্ছে গ্রে কালার, ইয়েলো কালার, অনেক সুন্দর সুন্দর কালার, বিভিন্ন সাইজের কিন্তু প্রোডাক্ট আছে। এবং এগুলো লাগানোর জন্য কিন্তু উন্নত মানের হচ্ছে যেটা হচ্ছে টুলি বলা হয়, টুলিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি। এগুলো প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন টাকা থেকে, একদম ওভার প্রাইসে পঞ্চান্ন থেকে আপনি নিতে পারবেন তিনশো টাকা পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট স্টোরে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আর যারা এগুলো নিতে চান তারা আমাদের শোরুমটা ভিজিট করুন। ইগল এজেন্সি শোরুমে আসলে আপনি শুধু এইটা না, সকল আইটেম আপনার বাড়ি সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সকল আইটেম একই ছাদের নিচ থেকে পারচেস করতে পারবেন। আর এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে আরো সুন্দর সুন্দর কিছু হচ্ছে আপনার যেটা হচ্ছে পার্কিং কিংবা হচ্ছে গ্যারেজের জন্য কিংবা যারা হচ্ছে রুফটপের জন্য কিছু টাইলস খুঁজছেন ভালো মানের স্টোনের, এটা আপনারা ট্রাই করতে দেখতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর। কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার কিংবা গ্রে কালার। প্রত্যেকটা কালার এত সুন্দর এবং এত সুন্দর ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট স্টোনের হবে, কারণ এটা কিন্তু কোনো প্রকার সিরামিকের হবে না। আর এছাড়াও আমরা কিন্তু রেখেছি আপনাদের জন্য রুফটপ কিংবা গার্ডেন কিংবা ছাদের জন্য খুবই উন্নত মানের কিছু খুবই সুন্দর কোয়ালিটির হচ্ছে টাইলস। এগুলো প্রাইস থাকবে পঁয়তাল্লিশ থেকে আপনার আশি টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রাইসটা থাকবে। আর এগুলো কোয়ালিটি কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট পাথর দিয়ে করি। আপনাদেরকে কিছু স্যাম্পল আজকে আমি দেখাবো পাথরের। যারা হচ্ছে এই ধরনের কালেকশন নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথর কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, এগুলো কিরকম হবে। এখানে দেখতে পাচ্ছেন পাথরটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে। আপনি এভাবে ভেঙে দেখে নেবেন, আপনার প্রোডাক্টটা যখন আপনার বাড়িতে পৌঁছাবে আপনি এভাবে ভেঙে দেখে নেবেন যে আমাদের কথার সাথে আপনার প্রোডাক্টের মিল আছে কিনা। আর যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিতে চান কিংবা রাস্টিক টাইলস যারা নিতে চান, যারা আউটডোরের জন্য এই ধরনের রুফটপ কিংবা গার্ডেনের জন্য নিচ্ছেন কিংবা রাস্টিক খুঁজতেছেন উন্নত মানের রাস্টিক, দেশির মধ্যে উন্নত মানের রাস্টিক নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের হিউজ পরিমাণ দেশি রাস্টিক কালেকশন আছে, যেগুলো প্রাইস থাকবে মাত্র সত্তর টাকা থেকে একশো টাকার মধ্যে। সাইজ থাকবে বারো আঠারো থেকে বারো চব্বিশের মধ্যে। ব্র্যান্ড অনেকগুলো ব্র্যান্ড আছে, আপনার বিএইচএল আছে, শেলটেক আছে, আপনার বিসিএল আছে, আরএকে সিরামিকের আছে, অনেকগুলো ব্র্যান্ডের রাস্টিক আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। আর প্রবাস থেকে এই ধরনের প্রোডাক্ট নিতে হলে আপনি স্ক্রিনশট নেবেন, আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আপনার দেশে যারা আছে তাদেরকে আমাদের শোরুমে পাঠাতে পারেন, কিংবা আপনি প্রবাস থেকে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই ধরনের পছন্দের রাস্টিকগুলো নিতে পারেন। এবং এখানে আছে হচ্ছে আমাদের ইন্ডিয়ান রাস্টিক কালেকশন। আমাদের সবচাইতে সবচাইতে সুন্দর এবং হচ্ছে সবচাইতে পপুলার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা এখানে ডিসপ্লে করেছি আপনাদের জন্য। এগুলো আমাদের সম্পূর্ণ ইম্পোর্ট আইটেম হবে, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট আইটেমে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান রাস্টিক, প্রাইস থাকবে মাত্র দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। খুবই রাজকীয় স্টাইলের রাস্টিক আমাদের কাছে আছে। আর স্পেনের রাস্টিক যারা নিতে চান তারাও আমাদের কাছ থেকে স্প্যানিশ রাস্টিক নিতে পারেন, ইন্ডিয়ান, স্প্যানিশ সব ধরনের কালেকশনই আমরা রেখেছি একই ছাদের নিচ থেকে। এখানে আমাদের স্পেনের রাস্টিক কালেকশনগুলো একটু দেখিয়ে দেন, এগুলো খুবই চমৎকার, এগুলোর সাইজ কিন্তু খুবই সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আপনার স্টোনকে আপনার কেটে হচ্ছে এই ধরনের ডিজাইন করা হয়েছে, কিন্তু এটা রাস্টিক টাইলস, এটা হান্ড্রেড পার্সেন্ট স্পেনের হবে। আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্প্যানিশ লেখাটা দেখা দিচ্ছে, এই যে মেড ইন স্পেন, এই যে মেড ইন স্পেন থাকবে, মেড ইন ইন্ডিয়া থাকবে। এই ধরনের কালেকশন আমরা যেটা আমরা মুখে বলবো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মিল থাকবে। আর এগুলো কিন্তু ডিজাইনগুলো খুবই ইউনিক, একটু প্রাইসটাও বেশি থাকবে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। খুবই চমৎকার, উপরে নিচে আপনার প্রায় দেড়শো থেকে দুইশো আইটেমের রাস্টিক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো পারচেস করতে হলে আপনাকে চলে আসতে হবে ইগল এজেন্সির আপনার আউটলেটে, কিংবা হচ্ছে আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে অল্প পরিমাণে প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু আপনি সকল ধরনের টাইলসের আইটেম পেয়ে যাবেন, দেশি বিদেশি, সেটা দেশি হোক কিংবা ইন্ডিয়ান হোক। আর পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনলে কিন্তু all over Bangladesh delivery charge free, all over Bangladesh delivery charge free থাকবে পাঁচ হাজার স্কোয়ার ফিট। আর যারা দেশের বাইরের, বিশেষ করে চায়না, ইন্ডিয়ান কিংবা মালয়েশিয়ান, স্পেনের প্রোডাক্ট কিনবেন, তারা তিন হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনলে আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিব, একদম ফ্রি থাকবে আপনাদের জন্য তিন হাজার স্কোয়ার ফিটে। আর ভিডিওটা বেশি বড় করবো না, প্রবাসী ভাইরা যারা আছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কিংবা আপনার প্রতিনিধি কি কিংবা আপনার বাড়িতে যারা আছে তাদেরকে আমাদের শোরুমে পাঠাবেন, কিংবা আপনি প্রবাসে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।